একবার সুবহানাল্লাহ এত বড় নেকি? না, শুধু সুবহানাল্লাহ নেকি একসাথে দিবে না, সুবহানাল্লাহর সিনের নেকি আলাদা দিবে, বার নেকি আলাদা দিবে, হার নেকি আলাদা দিবে, আলিফের নেকি আলাদা দিবে, আল্লাহর পাঁচ বর্ণের নেকি আলাদা দিবে। জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি আলাদা আলাদা। বলেন, জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি কি কেমন হবে? এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, নামাজের ভিতরে যেমন ধরেন ফরজ নামাজের ফজর নামাজের দুই রাকাত নামাজের ভিতরে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন নামাজের ভিতরে ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। কে বুঝাবো কারে? এটা কি কেউ বোঝার বিষয়? এটা কি কারো পক্ষে বোঝা সম্ভব? হ্যাঁ, এটা কি কারো পক্ষে বোঝা সম্ভব? এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম কত? তিনি বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমজানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, রব আমাকে কি দিতে চান? মাত্র সত্তর বছরটা দিয়ে আমাকে সত্তর হাজার কোটি বছর সাজাতে চান? শুধু সত্তর হাজার কোটি নাকি সত্তর লক্ষ কোটি নাকি সত্তর কোটি কোটি নাকি সত্তর কোটি কোটি কোটি?
অসংখ্য।
দামাককে একটু জিজ্ঞেস করেন, মাত্র ষাট বছর দিয়ে, মাত্র সত্তর বছর দিয়ে রব্বে করিম এতটা দিবেন কিভাবে, এতটা দিবেন কিভাবে? এজন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ তিনি বলতেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমতে দু জাহার বরকতে উম্মতের একটা একটা মিনিটের দাম রেখে দিয়েছি আমি কোটি কোটি বছরের জান্নাত, শুধু নবীজির রহমতের বরকতে। সুবহানাল্লাহ বলেন, শুধু নবীজির কি?
রহমতের বরকত।
ইন্না ইয়াউমাল ফাসলি
কানা
কানা মিকাতা। কি আমার কাছে তোমার যা যার দিন আসবেই আসবে, তোমার সেজদার পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার যাকাতের পুরস্কারের দিন আসবেই আসবে, সুবহানাল্লাহ, তোমার আল্লাহ রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আসবেই আসবে, আসবে আসবে। কুল্লু আতিন করিব, কুল্লু আতিন করিব, যেটাই আসবে সেটাই করিব, সেটাই কাছাকাছি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ।
আসবে না? আসবে না?
আসবে।
কবে আসবে?
নিকটে, নিকটে, নির্দিষ্ট সময়, অতি নিকটে,
হ্যাঁ বলেন অতি নিকটে।
অতি নিকটে।
কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। পড়েন তো আয়াতটা কি? আয়াতটা কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। হ্যাঁ, ওয়ানারাহু কারীবা, ওয়ানারাহু, আমি দেখছি কাছে, কত কাছে? রব বলেন আমি দেখছি কাছে, আমি দেখছি, আর তোমরা দেখতেছো কি? তোমরা মনে করতেছো দূরে, তোমরা চল্লিশ বছরের প্ল্যান বানাইতেছো, আর আমি দেখতেছি পাঁচই আগস্ট। কি তোমরা কি? আমি কি করতাম? ঘুরি গাড়ি আমার এটা আয়া পড়ে, আমি কি করতাম? আমারও যে ঘুরি গাড়ি এটা কি আয়া পড়ে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে হাজির হয়ে যাবা, দলে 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 হাজির হবা। কি হবে? প্রত্যেক দল, প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে। কার সাথে? আবার বলেন, প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে? আচ্ছা, এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে? যদি নিয়ে হাজির হয় না অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, ফাতাতুনা আফওয়াজা, ওই আয়াত পড়েন। ওতুদা ওতুদা কুল্লু নাসিন বিইমামিহিম, তুদা না ইউদা, হাফেজ সাহেবরা কই গেল?
ইয়াউমা নাদউ কুল্লা ইয়াউম
ইয়াউমা নাদউ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব, তার নেতার সাথে ডাক দিব, তার নেত্রীর সাথে ডাক দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে তখন?
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই দৃশ্যটা কেমন হবে? আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ডাকবে। হ্যাঁ আল্লামা আহমদ শফি কই? তোমার সাথে যারা আছে চলো। ও
আল্লাহু আকবার,
হ্যাঁ কাসেম মানে তুমি কই? আসো, উঠো উঠো উঠো, কাসেম মানে তুমি উঠো, চলো তোমরা কাসেম মানুষের সাথে চলো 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 চলো। কেমন হবে ইনশাআল্লাহ? যাও হোসেন আহমদ মাদানী, চলো উঠো। হযরত ইলিয়াস চলো চলো চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আয়াত আবার পড়েন।
ইয়াউমা নাদউ
ইয়াউমা নাদু, এই ইয়াউমা মানে ওই ইয়াউমা,
মালিকি ইয়াউমিদ্দিন,
ওই মালিকি ইয়াউমিদ্দিন। কি
ইয়াউমাল
আল্লাহ শুকর আদায়ের জন্য বলি, আমি যদি আপনাদের কাছে আমি ইয়াউমা বলি তো পঞ্চাশ দিন বলতে পারবো, শুধু ইয়াউমা। আমার কাছে কিতাব আছে, কিতাব আছে, থেকে আমার বুঝিনি, কিতাবের বুঝি। ওই কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটা শুধুই লিখছে কোরআনে কারীমের ইয়াউমা দিয়া। শুধু কি দিয়া? শুধু ইয়াউমা, শুধু ইয়াউমা। আল্লাহ, শুধু কি ইয়াউমা। আল্লাহ গো, ইয়াউমা অর্থ কি? সবাই কয় না সেদিন। আবার বলেন কোন দিন? সেদিন। সেদিন কোন দিন? মালিকে ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ, তারপরে কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বলে যে জাহান্নামের উপরে পোল আছে। জাহান্নামের উপরে কি আছে বলেন? জাহান্নামের উপরে কি আছে বলেন? পোল আছে। জাহান্নামের উপরে কি আছে? পোল আছে। ওই পোলের গোড়ায়, পোলের গোড়ায় ফেরেশতা দাঁড়ানো আছে। যারা জান্নাতি তাদেরকে এভাবে টান দিবে, এভাবে। এই ফুলের গোড়া যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ফেরেশতা এভাবে টান, জান্নাতি। আমি তাফসীর রুহুল মাআনি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে। কি লাগে? তাফসীরে কাবীর পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে, দেখি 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 দেখি। এক আজীব আজীব একটা কিছু শোনাবো, ছোট্ট ছোট্ট একটা হাদিস শোনাই। দেখেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। রব্বুল আলামিন বলেন, মুত্তাকিরে কি দিব জানো? মুত্তাকিরে সফলতার যত রাস্তা আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব কি? জোরে বলেন সব কি? পুরো কোরআনে কারীমে জান্নাতীদেরকে যত কিছু দিবেন বলছেন, এক শব্দে রব্বে কারীম সবটা বুঝিয়েছেন মাফাজা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আমি মুত্তাকিদেরকে সফলতার মহা মহাময়দান দিয়ে দিব। এরপরেও কয় ওয়া হাদাইকা, কোটি কোটি বাগান দিয়ে দিব, ওয়া আনাবা, আঙ্গুরের বাগান দিয়ে দিব। আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন? দিল থামকে শুননা, দিল শক্ত করে শুনেন। আল্লাহ আর কি দিবেন? ওয়াকাওয়াইবা আতরাবা, আমি না এমন কিছু তন্নি আর তরুণী তোমাকে দিব, কাওয়াইব ষোড়শী, যাকে কেউ স্পর্শ করেনি। সুবহানাল্লাহ বলেন। ওয়া আতরাবার, এমন বয়সে দিব তোমার সমবয়স্কা, তোমার কি সমবয়স্কা। এবার যেটা বলছি আপনাদেরকে নতুন কিছু শোনাবো, এবার নতুন কিছু শোনাই।
তাফসীরের রূহুল মাআনির মধ্যে আল্লামা সাইয়্যিদ আলুসি রাহিমাহুল্লাহ লিখছেন, একবার হঠাৎ করে জান্নাতি, এক হাদিসে রাসূল বলেন, হঠাৎ করে জান্নাতি বলবে, রব্বুল আলামিন যদি একটু বৃষ্টি দিতেন, দুনিয়াতে মাঝে মাঝে বৃষ্টি হইতো কত ভালো লাগতো, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন কতই না ভালো হইতো। বলতে দেরি, জান্নাত আসমান থেকে ঝুরঝুর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে, আর বৃষ্টির মধ্যে প্রতিটা ফোঁটা থেকে অকাওয়াইবা তুরাবা, বৃষ্টির মধ্যে ঝুমঝুম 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 করে হুরগুলো পড়তে থাকবে। কি পড়তে থাকবে? হুরগুলো পড়তে থাকবে, হুরগুলো পড়তে থাকবে। ওরা বৃষ্টির মধ্যে ঝুম করে পড়বে, ঝুম করে পড়বে, খিলখিল করে এবার তোমাকে জড়িয়ে ধরবে। আচ্ছা, এটা কেমন মজাটা? হ্যাঁ, মজাটা কেমন? অকাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মিন রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুম। আবার ইয়াওমা, আবার কি হুজুর? এখন থেকে তো ওলামা একরাম কোরআন শরীফ পড়তেই দেখবেন ইয়াউমা, ইয়াউমা দেখলে মজা লাগে।
ইনশাআল্লাহ।
কি? يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك ال... আবার কি?
আবার
আবার এবার দেখেন যালিকাল ইয়াউমুল হাক্ক। আল্লাহ তাআলা একটানা সাতত্রিশটা আয়াত বলেছেন, সাতত্রিশটা আয়াত বলে এবার সিলমোহর লাগিয়ে দিয়েছেন যালিকাল ইয়াউমুল হাক্ক, এই দিন, এই দিন, এই দিন, ওই দিন, ওই দিন, ওই দিন, হাক্কু সত্য, সত্য, সত্য। যালিকাল ইয়াউমুল হাক্ক বলেন, আবার বলেন।